হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব, নতুন যেগুলো নিয়ে আসছি আমি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। এটা হচ্ছে স্যামের হচ্ছে দোয়াক ফেস ওয়াশ, এটা আমি নতুন নিয়ে আসছি। তো স্যামে এটা নতুন লঞ্চ করেছে। তো চলুন আরও একটা প্রোডাক্ট ইউজ দেখানো যাক আপনাদের। এটা হচ্ছে স্যামের কোজি সিরাম। তো আমি এখন স্যামের সব জিনিসই ইউজ করব, একে চিন্তা ভাবনা করেছি। যেহেতু আমাদের বাংলাদেশে খুব ভালো একটা প্রোডাক্ট এসেছে, তাই ভাবলাম যে আমাদের দেশি প্রোডাক্টগুলো আমরা একটু ইউজ করি। চলুন আপনাদের সাথে আনবক্সিং করা যাক। প্রথমে আমি এই দোয়াক ফেস ওয়াশটাই আপনাদের সাথে আনবক্সিং করি। এটা স্যামে নতুন লঞ্চ করেছে। এই যে এখানে একটা বারকোড আছে। এটা হচ্ছে 100 ml এর একটা ফেস ওয়াশ, স্যামের দোয়াক। তারপর হচ্ছে আপনাদের সাথে এই সিরামটা আমি আনবক্সিং করব। যদিও এই দুইটা প্রোডাক্ট আমি আলাদা আলাদাভাবে অর্ডার করেছি একদম কোম্পানি থেকে। এটা হচ্ছে 30 ml এর একটা সিরাম। চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমি ফেস ওয়াশ দিয়ে ফেসটা ওয়াশ করে দেন হচ্ছে সিরামটা ইউজ করি। সো আমি আমার হচ্ছে দোয়াত নিয়ে চলে আসছি। এটা দিয়ে আমি এখন হচ্ছে ফেস ওয়াশ করব, দেন হচ্ছে যে আপনাদের শেয়ার করবো। আমি একটু আগে হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, শুধু পানি দিয়ে। দারুণ একটা ফ্লেভার। কি soft and neat and clean হয়ে গেছে, মনে হচ্ছে পুরাই একটা ম্যাজিক। এখন আমি সিরামটা ইউজ করব। এটা মাত্র 2-3 ফোঁটা দিলেই হয়ে যায়।
কাটতে দাও, দরকার লাগাই দিলা।
কাট মনে।
এরকম আলতো আলতো হাতে ঘষে ঘষে পুরোটা মুখকে মাসাজ করতে হবে। সো গাইস, আমার নাইটের স্কিন কেয়ার ডান। দেন দেখেন, স্কিনটা এত সফট হয়ে গেছে, আর 3 ফোঁটা সিরামে পুরা ফেসটা কভার হয়ে গেছে। এটা তো আমার মানে আশ্চর্য লাগছে রীতিমতো। যাই হোক, আমার কাছে ভালো লেগেছে। দেন আরও কিছুদিন ইউজ করি, তারপর বুঝতে পারবো এটার রেজাল্টটা। সো এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।